আলহামদুলিল্লাহ, জীবনে নতুন আরও একটি বছর পেলাম। পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগতম জানানোর ছোট্ট একটু প্রয়াস ছিল আমাদের। তো সবাই মিলে হ্যাপি নিউ ইয়ারের পার্টিতে অনেক বেশি মজা করেছিলাম। সব কিছু মিলিয়ে আজকে ব্লগটি। আসসালামু আলাইকুম, নতুন একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বছরের শেষ দিন আর
নতুন বছরকে স্বাগতম জানানোর জন্য থার্টি ফার্স্ট নাইটে সবার পাশে ছোটোখাটো একটু আয়োজন করেছিলাম। আর এদিকে রাফি ওর ফুপুদের বাসায় যাচ্ছে, যেহেতু ওর ফুপুদের বাসায় অনেক মানুষজন, ওদের বাসায় আরও বেশি মজা হবে, সেজন্য ওরা ওদের ফুপুদের বাসায় গিয়েছে। আর এদিকে আমরা আমাদের ছাদে চলে এসেছি। আর এখন এসে কিন্তু বারবিকিউ শুরু করে দিয়েছি, যেহেতু চিকেনটা আরও আগে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখন এই তো অনলাইন থেকে যে বারবিকিউ মেশিনটা এনেছি, তো এখানে আমরা মানে চিকেনগুলোকে বারবিকিউ করছি। আর এদিকে সাফিকে আমাদের ছাদে একটা ছোটোখাটো চৌকির মতো ছিল, তো সেখানে বসিয়ে দিয়েছি। আর আমি তো আপনাদের সাথে ভিডিও করছি। কন্টেন্ট ক্রিয়েটরদের এই একটা অভ্যাস, যেখানেই যাই সেখানেই ভিডিও। তো এই তো আমি আপনাদের সাথে ভিডিওতে সব কিছু শেয়ার করছি। আর এদিকে কিন্তু বারবিকিউ নিসা আর মোহনাই বিশেষ করে করছে, ওরাই মানে এগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে। বারবার কয়লার মধ্যে থেকে আগুন বের হয়ে যাচ্ছিলো, আর একটু পরপর পানি দিয়ে এগুলো নেবানোর চেষ্টা করছিলাম। আসলে বারবিকিউ করাটা আমার কাছে মনে হয় অনেক ঝামেলার একটা কাজ। বারবার তেল ব্রাশ করতে হচ্ছে, তারপরে আবার বারবার আগুন উঠে যাচ্ছে, সেই আগুনগুলোকে নেভাতে হচ্ছে। মানে সব মিলিয়ে খুবই প্যারার মধ্যে ছিলাম। আর প্রচণ্ড বাতাস ছিল সেদিন, ছাদে এত বাতাস ছিল যার কারণে বারবার আগুনগুলো মানে বাতাসের কারণে আরও বেশি করে মানে এদিক সেদিক নাড়াচাড়া করছিল। তো এই তো বারবার নিসা একটু একটু পানি দিয়ে দিয়ে আগুনগুলোকে একটু নেবানোর চেষ্টা করছিল, না হলে তো চিকেনগুলো পুড়ে যাবে। তো আমি চিকেনগুলোকে বলের মধ্যে রেখে তারপরে আগুনটা নিয়ন্ত্রণ করে তারপরে আবার চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে তো নাবিল একের পর এক স্কাই শট ফুটাচ্ছে। তো এই তো খুব ভালো লাগে আমার কাছে এই ধরনের স্কাই শটগুলো, মানে খুবই ভালো লাগে। আসলে বছরের প্রথম দিনটা যেভাবে সেলিব্রেট করি সেভাবে যদি প্রত্যেকটা দিনই যেত তাহলে আসলে অনেক বেশি ভালো হতো। জানি না এবছর ভাগ্যে কি আছে। তো এই তো সবাই মিলে কিন্তু একটা চিকেন খাচ্ছি। তো মাশাআল্লাহ সবার কাছে অনেক বেশি মজা হয়েছিল। মানে ম্যারিনেট করার কারণে চিকেনটা এত সুন্দরভাবে মানে স্মুথলি সব মশলা ঢুকেছিল, মানে সবার কাছে অনেক বেশি পছন্দের ছিল। তো আমরা সবাই মিলে একটা চিকেনই সবাই মিলে খাচ্ছি। তো বাকিগুলো আরেকটু কুক হবে, মানে আরেকটু পোড়া পোড়া হবে, সেজন্য একটা চিকেনই খাচ্ছি আর বাকিগুলো এখন সবাই মিলে খাবো। তো এদিকে মোহনা বলতেছে মাটির চুলায় চা জাল দিলে ভালো লাগতো। তো আমরা চা দুধ চা যেহেতু আমরা সবাই পছন্দ করি, তাই মোহনা আর নাবিল একটা চুলার মতো ব্যবস্থা করেছি ইট দিয়ে। তো এখন এখানে দুধ চা জাল দিব। আর এদিকে মাকে, বড় আপাকে, নাবিলকে চিকেন আর পরোটা দিয়েছে, ওরা খাচ্ছে। আর আমি একটু পরপর খাচ্ছি, মানে সবার কাছ থেকে একটু একটু নিয়ে নিয়ে খাচ্ছি। তো একের পর এক তো আমরা দিচ্ছি বারবিকিউ করার জন্য। আর এটা হতে অনেকটা টাইম লাগে, যেহেতু একেবারেই মানে অল্প আঁচে হয় এটা, কারণ বেশি আঁচ বাড়িয়ে দিলে তো তখন আবার দেখা যায় যে মানে ধাও ধাও হয়ে চিকেনগুলো পুড়ে যায়। তো এই তো এদিকে তো নিসা মোহনা তারাবাতি জ্বালাচ্ছে, তো আমার কাছে দেখেই ভালো লাগছে। আমাকে বলছিল যে মামি আপনিও করেন, কিন্তু আমার কাছে কেন জানি আগে ভালো মানে ভয় লাগতো না, এখন ভয় লাগে। তো মোহনা আবার সুন্দর করে দুইটা নিয়ে সুন্দর একটু ভিডিও করলো, আমার কাছে ভালোই লেগেছে। আর এই তো আমাদের কিন্তু চিকেন অনেক মানে অর্ধেক ভাজা হয়ে গেছে। আর এই চিকেনগুলো কিন্তু আমরা এখন আমাদের আশেপাশে যারা আছে মানে আমাদের ছাদের প্রতিবেশী, তারপরে আমাদের নিচতলায় যে বাচ্চারা আছে তো ওদেরকে দিব, সেজন্য ওদেরকে দিয়েছি। আর বাকিগুলো হলে আমরা সবাই মিলে খাবো। আর এই তো রাত বারোটা বেজে গেছে, এখন সবার ছাদে আতশবাজি বোম ফাটানো শুরু হয়ে গেছে। তো এগুলো একটু কম ফাটানোই ভালো, যেহেতু আসলে আশেপাশের সবার বিল্ডিংয়ে প্রবীণরা থাকে বা পাখিরা আকাশে মুক্ত আকাশে ঘোরাফেরা করে, তো তাদের জীবন সংখ্যাও হয়, সেজন্য এগুলো একটু কম করাই ভালো। আর এই তো দেখতে দেখতে দুই হাজার পঁচিশকে বরণ করে নিলাম। সবাই ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।